নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে এসেছি প্রখ্যাত লেখক শ্রী বিনোদ ঘোষালের লেখা মৃন্ময়ী উপন্যাসটির পাঠপ্রতিক্রিয়া নিয়ে। তন্ময় আর জয় ছোটোবেলার বন্ধু। তাদের বন্ধুত্বের অন্যতম কারণ হলো তারা দুজনেই ভ্রমণ পিপাসু, দুজনেই রক্তে আছে অ্যাডভেঞ্চারের নেশা। দুজনের চোখে একটাই স্বপ্ন, নিজের দেশ ভারতবর্ষকে ঘুরে দেখা। জয় এখন একটা সরকারি চাকরি করে, আর তন্ময়ের ছিল বরাবরই বাগানের শখ, তাই সেটাকেই ও পেশা হিসেবে বেছে নিয়েছে। বাড়ির সামনেই করেছে একটা নার্সারি, নাম দিয়েছে ফুল্লরি। তন্ময় আর জয় দুজনেই বেড়াতে গেছে রাজস্থান। তাদের ড্রাইভার দিলবাগের কাছে তারা বিক্রমগড় কেল্লা সম্পর্কে জানতে পারে যে সেটা নাকি স্থানীয় মানুষদের কাছে ভূত কেল্লা নামে পরিচিত। এই কেল্লা নিয়ে নাকি অনেক রহস্যময় কাহিনীও আছে। এই কেল্লায় তারাই যায় যারা হয় খুব সৌভাগ্যবান অথবা যাদের কপালে দুঃখ আছে। তারা সিদ্ধান্ত নেয় এত দূর যখন এসেই পড়েছে তখন ভূত কেল্লা একবার তারা ঘুরেই যাবে, যদি কোনো ভূতের সন্ধান পায়। পরিত্যক্ত সেই কেল্লা ঘুরতে ঘুরতে দিলবাগ ভূত কেল্লার ইতিহাস বলে। তন্ময় হাঁটতে হাঁটতে ওদের থেকে বিচ্ছিন্ন হয়ে এক অন্ধকার পাতাল ঘরে ঢুকে পড়ে এবং আচমকা খুঁজে পায় একটা কারুকাজ করা রূপোর বাক্স, যেটা খুলতে অপূর্ব সুবাসে ভরে ওঠে পুরো ঘরটা। বাক্সের ভেতরে ছিল একটা পাথরের মতো দেখতে ফুলের বীজ। বাক্সটা তন্ময় ঠিক করে তার মানকুণ্ডু বাড়িতে নিয়ে আসবে, কিন্তু বাক্সটা পাওয়ার পর থেকেই তার মনে হচ্ছিল যে কেউ নাকি তার পিঠের দিকে শ্বাস ফেলছে। তন্ময় স্পষ্ট টের পাচ্ছিল অন্য কারোর উপস্থিতি, যদিও কাউকে সে দেখতে পাচ্ছিল না। ওই দিন রাতে হোটেলে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে তন্ময়ের সাথে। মাঝরাতে ঘুম ভাঙার পর তন্ময় অল্প আলোতে দেখতে পায় একটা কিম্ভূত কিমাকার মুখ। মুখ বললে ভুল হবে, মুখের আদলে একটা মাংসের তাল। চোখ ঠোঁট না কিছুই ছিল না। শরীরটা অনেকটা সরীসৃপ প্রাণীর মতো দেখতে। অভিশপ্ত ভূত কেল্লা ওই বাক্সটা পাওয়ার পর থেকেই তন্ময়ের সাথে এরকম অনেক অদ্ভুত ঘটনা শুরু হলো কেন? কলকাতায় ফিরে জয় নিজের কাজে যোগ দেয়, অন্যদিকে তন্ময়ও মন দেয় নিজের নার্সারির কাজে। কিন্তু আস্তে আস্তে সব কিছু বদলে যেতে থাকে। তন্ময় তার মালি রাজেশকে বাক্সে থাকা ওই বীজটি টবে লাগাতে বলে। সেই রাতেই রাজেশ এক ভয়াবহ দৃশ্যের সম্মুখীন হয়। আট বছর ধরে কাজ করতে থাকা মালি রাজেশ হঠাৎ সিদ্ধান্ত নেয় তন্ময় বাড়ি ছেড়ে চলে যাওয়ার। কিন্তু কেন? কি এমন ভয়াবহ দৃশ্য সে দেখল যে সে তন্ময় বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল? সে রাতে রাজেশ বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর থানা থেকে তন্ময়ের কাছে ফোন আসে যে রাজেশের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আসলে কি রাজেশের সত্যি অ্যাক্সিডেন্ট হয়েছিল নাকি অন্য কিছু? রাজেশের মৃত্যুর পর আবির্ভাব ঘটে বিজু সিং নামের একজনের। সে তন্ময়ের বাড়িতে মালির কাজ করতে চায়, তবে বিজু সিংয়ের একটাই শর্ত যে শুধু রাতে কাজ করবে আর সারাদিন ঘুমোবে। এরকম অদ্ভুত শর্তের কারণ কি? এরপর তন্ময়ের বিয়ে হয় মৃন্ময়ীর সাথে, যার রূপ ও গুণ সত্যি অপূর্ব। অন্যদিকে ধীরে ধীরে বিজু সেই পাথরের মতো বীজ থেকে ফুল ফোটাতে শুরু করে, যার সৌরভ ও রূপ মোহিত করে সকলকে।
অন্যদিকে তন্ময়ের আচরণের পরিবর্তন হতে থাকে। জয়ের চেনা সেই ছোটোবেলার বন্ধু ক্রমশই অচেনা মানুষ হয়ে উঠতে থাকে। এলাকায় একটা পর একটা নারী হত্যা শুরু হয়, তার বেশিরভাগই ছিল নববধূ। এরপরেই মৃত্যু হয় ইন্সপেক্টর অজিতেশের আর তার দু মাসের গর্ভবতী মেয়ে টিকলির। কীভাবে হচ্ছে এই মৃত্যু? এই রহস্যময় ফুলের বৃদ্ধি বা হচ্ছে কী করে? ফুল তৈরির গোপন কৌশলটা বা কী? এই বীর্যুর পরিচয়টা বা কী? কোথা থেকে এলো সে? এইসব প্রেক্ষাপট খুঁজতে গিয়ে জয় শেষে কী জানতে পারল? সে কি পারবে তার প্রাণের বন্ধু তন্ময় আর তার স্ত্রী মৃন্ময়ীকে বাঁচাতে? তন্ময় কোনোভাবেই বুঝতে পারেনি যে এই রহস্যময় ফুলটি তার বৈবাহিক জীবনে বাধা সৃষ্টি করছে। বুঝতে পারলে হয়তো এই মৃন্ময়ী সৃষ্টি হতো না। এইসব প্রশ্নের উত্তর আছে কাহিনীটিতে। রুদ্ধশ্বাস এক ভৌতিক উপন্যাস এটি। উপন্যাসের শেষটা মারাত্মক, কি নৃশংস সেই মৃত্যুর দৃশ্য। লেখক সুনিপুণভাবে ভয়ঙ্কর দৃশ্যগুলোকে এঁকেছেন। এই বইটিতে আছে ডার্ক ফ্যান্টাসি শিহরণ, আছে ভৌতিক গল্পের গা ছমছম করার অনুভূতি, আবার রয়েছে এক বীভৎস দিক নৃশংসতা। এর সাথে দাম্পত্য, বন্ধুত্ব, লোভ, ভয়, আতঙ্ক, ঘৃণা, নির্মমতা ও নিঃস্বতার মিশ্রণ রয়েছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আবার আসবো অন্য কোনো একটি বইয়ের পাঠ্যপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।